সুইস গেট সংস্কার। খানাকুল বিধানসভার নতিবপুর দু নম্বর অঞ্চলের দৌলতচক গ্রামে চাষিদের জন্য নতুন করে সুইস গেট সংস্কার করা হলো। উপস্থিত ছিলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, নতিবপুর দুই গ্রাম পঞ্চায়েত প্রধান সুভাষ হাজরা সহ এলাকার বিজেপি কর্মী এবং সাধারণ মানুষ। রিপোর্টিং খানাকুল থেকে নিউজ অগ্নির প্রতিনিধি দেবকুমার দলুই। নিউজ অগ্নির সাক্ষাৎকারে এলাকা থেকে কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
তো আমাদের এই যে পঞ্চায়েত থেকে সহযোগিতা করে আমাদের চাষিদের অনেক উপকৃত করলো। হ্যাঁ, নাহলে আমাদের তো বিশাল সমস্যা হতো, যা মানে মানে মাঠ ডুবে যেত এবং যাতায়াতের অসুবিধা হতো, বা আমাদের যানবাহন আর কোনো নৌকো পানসি নেই, আমরা যেতে পারতাম না বন্যা পড়ে গেলে।
মাঠ ডুবে যেত।
আপনার নাম?
তপন সামন্ত, দৌলতচক।
বাড়ি?
এসে আমাদের পাশে সহযোগিতা করেছে এবং প্রধান উপপ্রধান দীর্ঘদিনের সমস্যা,
দীর্ঘদিনের যে সমস্যা আমাদের এই সুইচ গেট,
গেটটা
এবার গেটটা আমাদের সবসময় পাশে রেখে থেকেছে, থেকে আর চাষিদের যে সমস্যা সমাধানগুলো সব মিটিয়ে আমাদের সংকল্প করেছে এবং সবসময় মানে পাশে আছে।
তার সমাধান হয়ে করে দিয়েছে,
এই পঞ্চায়েত প্রধান আছে এবং উপপ্রধানও আছে, সকলে মিলে সহযোগিতা করে
ওনাদেরকে ধন্যবাদ।
করে আমাদের গেটটা নতুন হচ্ছে।
আমাদের গেটটা নতুন হয়েছে, এখানে বিশাল উপকার উপকারিত হয়েছে।
তাতে আমরা বিশাল উপকৃত।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজ।
এই নতিবপুর দু নম্বর অঞ্চলের দৌলত চক সুইচ গেট, এটা দীর্ঘদিনে চাষিদের সমস্যা ছিল, দীর্ঘদিন ধরে ভাঙা অবস্থায় ছিল। এর আগেও পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি ছিল, যখন আগে যারা চালিয়েছে তাদেরকেও বারবার বলেছিল, কিন্তু কাজ হয়নি। আমরা কথা দিয়েছিলাম, আমরা এই সুইচ গেটটা আজকে নতুন করে আমরা বসাচ্ছি। আমাদের পঞ্চায়েত প্রধান এখানে উপস্থিত আছেন, সুভাষ ভাই সুভাষ, পঞ্চায়েত সমিতির থেকেও সহযোগিতা, পঞ্চায়েতের সহযোগিতা, সেই সঙ্গে আমিও সহযোগিতা করছি। সবাই মিলে আজকে এই সুইচ গেটটা আমরা নতুন করে করতে পারলাম, চাষিদের মুখে হাসি ফোটাতে পারলাম। কারণ দেখতে পাচ্ছেন যে এই যে এত জমিতে ধান হয়েছে, নদীতে জল বাড়ার সঙ্গে সঙ্গে ধানগুলো সব ডুবে যেত। এর আগের যারা পঞ্চায়েতে বোর্ডে ছিল, পঞ্চায়েত সমিতি বোর্ডে ছিল, তাদের এই ব্যাপারে হেলদোল ছিল না, বারবার জানিয়েছিল চাষিরা। কিন্তু আমরা প্রথম থেকেই বলেছি প্রত্যেক সুইচ গেট আর প্রত্যেকটা জায়গায় যেখানে বাঁশের কাঠের সেতু আছে সেইগুলোকে আমরা কংক্রিটের সেতু বানাবো। অলরেডি আমাদের বিভিন্ন জায়গায় চলছে এই ইয়ে নতুন সুইচ গেট তৈরি, প্লাস পুরানোগুলোকে মেরামত করা বা পুরানোগুলোকে গেটগুলোকে নতুনভাবে বসানো, সেগুলো আমরা করব। আমি ধন্যবাদ জানাই ভাই সুভাষকে, পঞ্চায়েত প্রধানকে, অক্লান্ত পরিশ্রম করেছে, সেই সঙ্গে চাষিরা এখানে সবাই মিলে সহযোগিতা করছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
নামাবে কিরে? তোল আরো তোল তোল।
লোক আছে।